পূজার ছুটির আগে এক প্রকার আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছিল, কিন্তু ক্যাম্পাস বন্ধ হয়ে যাওয়ার কারণে সেটা আসলে কার্যকর হয় নাই। তো গতকালকে থেকে এক প্রকার আনুষ্ঠানিকভাবে কার্যকর প্রচারণার কার্যক্রম শুরু হয়েছে। তো আমরা স্টুডেন্টের কাছে যাচ্ছি, তাদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। তো বেশিরভাগ স্টুডেন্টের পরীক্ষা চলতেছে, তো তারা তাদের কথা যে ভাই আমাদের পরীক্ষা শেষ হলে আমরাও চাকসুতে অবশ্যই নামবো, কারণ এটা আমাদের অধিকার রক্ষার একটা মঞ্চ তৈরি হচ্ছে। দীর্ঘদিন পরেই তো চাকসু নির্বাচন হচ্ছে। তো স্টুডেন্ট আমাদেরকে বহুত সাড়া দিচ্ছে। তবে আমরা আশা হতো যে অনেক স্টুডেন্ট এখনো আসে নাই ক্যাম্পাসে, পূজার ছুটিতে তারা বাড়িতে থেকে গেছে, তো আদৌ তারা আসবে কিনা একটা সংশয় থেকে যাচ্ছে মনে। আর আমাদের যে ইশতেহারটা সেটা হচ্ছে শিক্ষার্থীদের ভাবনা নিয়ে আমরা ইশতেহার তৈরি করতেছি। সেক্ষেত্রে হচ্ছে যেমন আমাদের কমন কিছু সমস্যা আছে, যেমন আবাসন সমস্যা, পরিবহন সমস্যা, একাডেমিক অনিয়ম, এগুলো হচ্ছে আমাদের কমন সমস্যা। এগুলো সমস্যা সবাই সব শিক্ষার্থী ফেস করতেছে। এর বাইরেও যে সমস্যাগুলো আছে আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। তা এই সমস্যাগুলো আমরা ইশতেহারে আমাদের তুলতেছি এবং আমরা এই সমস্যাগুলো অবশ্যই সমাধান করব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দীর্ঘ ছুটির পরে আমরা প্রচারণা শুরু করেছি এবং শিক্ষার্থীদের মাঝে যাওয়ার চেষ্টা করছি, তাদের সাথে আমাদের কথা হচ্ছে। এখন পর্যন্ত খুবই ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং বিশ্ববিদ্যালয়ের ক্রীড়াঙ্গনের যে স্থবিরতা রয়েছে, বিশ্ববিদ্যালয়ের ক্রীড়াঙ্গনের সংস্কার এবং আধুনিকায়নের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি এবং বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থীর মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীকরণের চেষ্টা করেছি।
পূজার ছুটির পর ক্যাম্পাস আবার খুলেছে, ক্যাম্পাসে শিক্ষার্থীদের আনাগোনা শুরু হয়েছে। আমরা প্রচার প্রচারণায় বেশ সাড়া পাচ্ছি। ছুটির সময় প্রচার প্রচারণায় একটু ভাটা পড়েছিল, কারণ অনেক শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে বাড়িতে গিয়েছিল। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা ফিরেছে এবং আমরা তাদের দ্বারে দ্বারে যাচ্ছি। আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি, শিক্ষার্থীরা আমাদেরকে সাদরে গ্রহণ করছে। তো আশা করছি খুব ভালো একটি নির্বাচন হতে যাচ্ছে।